না, এর আগেও নাস্তা এসছে, আরো আছে।
মোহতারাম পরিচালক উপস্থিত সাহিত্য সংগ্রামী, সাংস্কৃতিক যুদ্ধের যোদ্ধা ভাই ও বোন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আলোচনা শেষে একটা দুটো কবিতা পড়েই আমার কথা শেষ করব। আমি যেটা বলতে চাই যে এই যে আজকের আলোচনা, আজকের সাহিত্য সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে কলম যোদ্ধা যারা, তারা উপস্থিত আছেন এবং সাহিত্য সংগ্রাম এবং এর সাথে সাথে যে জীবন গড়ার সংগ্রাম দুটোই, এবং এই যে আমাদের জীবন, যেমন খন্দকার আব্দুল মোমেন, আসাদ বিন হাফিজ ভাই চলে গেছে, এই যে জীবন মৃত্যুর নাগরদোলা, এর মধ্যে আমাদের মনকে আমরা কিভাবে গড়ে তুলব, এর মধ্যে আমরা কিভাবে আত্মগঠন করতে পারবো, এই দু একটা কথা বলেই আমার কথা শেষ করব। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে পরিষ্কার বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, হে নবী বলে দেন, তাহলে তোমরা আমার ইত্তেবা করো, অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন এবং তিনি অপরিসীম দয়ালু। তো এর থেকে বোঝা যায় যদি আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আখিরাতকে জানতে চাই, জীবন মৃত্যুর দুঃখ বেদনাকে অতিক্রম করতে চাই, রাসূলকে অনুসরণ করা আমাদের খুবই দরকার। কারণ একটু আগে হয়েছে যে রাসূলের শানে অনেকে কবিতা লিখছেন এবং সাহাবীদের মধ্যে একজন হাসান ইবনে সাবেত, তার নামই ছিল শায়েরুন নবী, নবীর কবি। এই জন্য নবীকে অনুধাবন করা, জীবনকে অতিক্রম করার জন্য কবিতা, গল্পে, প্রবন্ধে সত্যের বাণী ছড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ পরিষ্কারভাবে সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে বলছেন, দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দিন হলো ইসলাম। এবং পঁচাশি নম্বর আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ বলছেন সূরা আল ইমরানের যে তোমরা ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া যদি কেউ অন্য কোনো জীবন ব্যবস্থা অনুসরণ করে তাহলে তার কাছ থেকে সেটা কিছুতেই গ্রহণযোগ্য হবে না এবং সে পরকালে ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে শেষ একটা আয়াত পড়তে চাচ্ছি, সেটা হলো এই, আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদ গায়রাল আরদ ওয়াস সামাওয়াত ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই দুনিয়াকে, এই আসমানকে পরিবর্তন করে দেবেন এবং আর আরেক জগতে আমাদের নিয়ে আসবেন, যেখানে আমরা আবার নতুন করে এমন এক জীবনের অধিকারী হব যেই জীবনে কোনো মৃত্যু নাই। এই যে মৃত্যুহীন একটা জীবনের জন্য আকাঙ্ক্ষা আমাদের কবিতার মধ্যে, গল্পের মধ্যে, প্রবন্ধের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। তো আমি সংক্ষিপ্ত আলোচনা আজকে করতে এসেছি, আপনাদের সবার মনোমুগ্ধকর আলোচনা শুনেছি। আমি শেষে আমার দুটো কবিতা পড়েই আমার আলোচনা শেষ করব। প্রথম কবিতাটা হলো আমাদের প্রিয় ভাই আব্দুল, আমাদের যে ভাই চলে গেছেন দুনিয়া থেকে, খন্দকার আব্দুল মোমিন, তার স্মরণে লেখা। তেরোই জুন দু হাজার পঁচিশ সালে তিনি চলে গেছেন। আমারটা লেখা পনেরো ছয় দু হাজার পঁচিশ। প্রেক্ষণ সম্পাদক খন্দকার আব্দুল মোমিন ভাইয়ের ইন্তেকালে রচিত। ওপারে চলে যেও চিরস্মরণীয় হলেন ভাই খন্দকার আব্দুল মোমেন। তার স্মৃতি আর পরিচিতি প্রেরণা যোগায় গড়তে নতুন সংস্কৃতি। তার প্রেক্ষণের লেখা পড়ে অনেকে হয়তো অবাক হবেন, মানব জীবন এমন, মরণে তার হয় ওপারে যাওয়া। মরণ নদীর দুই পারে ঢেউ, মাঝখানে তার বইতে থাকে হাওয়া। তবু মানুষ শেষ হবে না, তার প্রতিদান ফুরাবে না, রোজ হাসরে পূর্ণ হবে সকল লেনদেন। এরপর আমি শেষ যে লেখাটা পড়ে আমার কথা শেষ করব, তার নাম হলো আহ্বান। এটা আপনার মিছিলে মিছিলে সারা নামে আমার এক কাব্যগ্রন্থে লেখা বের হয়েছে। এখানে মন্তব্য করছেন আব্দুল আমাদের মাহমুদ ভাই, কবি আল মাহমুদ ভাইয়ের মন্তব্য আছে এখানে। আমি কবিতাটা পড়ে আমার কথা শেষ করব। আহ্বান।
যদিও সামনে হতাশা প্রাচীর তিমির রাত, তবু চেয়ে দেখো নতুন আশায় জাগে প্রভাত। আল্লাহর পথে জিহাদের তরে জমছে ভিড়, জাগো আসহাব কাহাফের দল শতাব্দীর। যদিও সামনে মরুভূমি জাগে নাইকো পথ, হৃদয়ে হৃদয়ে চমকিয়ে ওঠে এক শপথ। মৃত্যু পারের আবাস আমার জান্নাতে, সাজছে জীবন মুক্ত হীরা ও পান্নাতে। সেই সেই আবাসে পৌঁছার আগে এই লড়াই সফল হোক বা না হোক পরোয়া নাই। লহুর দরিয়া পার হলে পাব শহীদি দাম, গাজী হলে যাব চালায় আবার এ সংগ্রাম। মরুর বাতাস হু করে কাঁদে ভেতরে তার, দেখনি কি তুমি তার মাঝে গ্লানি ব্যর্থতার? ইতিহাসের সে পোড়া অরণ্যে রাত্রি দিন কাঁদছে আমার ওগাদান আর ফিলিস্তিন। স্ফুলিঙ্গ হয়ে ওঠো পৃথিবীতে আজ মমিন, হাতছানি দিয়ে ডাকে সম্মুখে নতুন দিন। জীবন মানেই আগুনের কণা বজ্রপাত, জীবন মানে নতুন পাহাড়ে জলপ্রপাত। জীবন মানে মৃত্যুর আগে পথ চেনা, জীবন মানেই আল্লাহর সাথে বেচা কেনা, বিনিময়ে তার জান্নাত নেওয়া চুক্তিতে, আর লড়ে যাওয়া বিশ্বপ্রাণের মুক্তিতে। সামনে যদিও কুয়াশায় ঢাকা নদীর স্রোত, তবু সম্মুখে ডানা মেলে দাও মন কপোত। ওই ডানাতেই হতাশা তিমির মুছে যাবে, জনতা আবার চেনা পথ তার খুঁজে পাবে। অসংখ্য ধন্যবাদ।
শেষ করে।